বেরিয়ে পড়লাম দীর্ঘ 17 দিনের ট্যুরে। ভারতবর্ষকে খুঁজবই কদিন, ভারতবর্ষকে জানবো, ভারতের হৃদয়ে প্রবেশ করব। যাব সেই সুদূর বনে যেখানে বিভিন্ন জন্তু, বিশেষত বাঘের দেখা পাবো। আমাদের হাতি দিয়ে সাফারি শুরু হচ্ছে। পাখিকে খাবার দিচ্ছি আর খুঁজে নেবো সেই 30,000 বছর আগে গুহা মানুষের চিত্রকলা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, যাচ্ছি মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ ভ্রমণের আমার সঙ্গে আপনারা থাকুন। ভারতের হৃদয়েতে আমরা প্রবেশ করব। থাকুন আমার সঙ্গে, দেখতে থাকুন মধ্যপ্রদেশ ট্যুর। আমি একটা একটা করে পার্ট নিয়ে আসবো। এই মধ্যপ্রদেশ ট্যুর 17 দিনের ট্যুর। এখানে আমি কালকে প্রথমে যাচ্ছি খাজুরাহো, এরপর অমরকণ্টক, সেখান থেকে বান্ধবগড় এবং পাঁচমারি থেকে আপনাদের সানসেট দেখাবো। চলতে থাকুন আমার সঙ্গে, দেখতে থাকুন TKC Takes, আর লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন।
মধ্যপ্রদেশ ভ্রমণ প্রথম পর্ব।
ছেড়ে দিয়েছে ট্রেন, ঠিক বাজে 12:52, 11:40-এর ট্রেন 12:52, 1 ঘন্টা লেট। খুবই ভালো, কারণ অন্যান্য ট্রেন প্রায় 6-8 ঘন্টা করে লেট যাচ্ছে।
আমি আছি মুম্বাই মেল ধরে, যেটা হাওড়া স্টেশন থেকে প্রত্যেক দিন 11:40-এ ছাড়ে এবং সাতনা পৌঁছানোর কথা 4:30। এছাড়া আপনি বুধবার এবং রবিবার ছাড়ে চম্বল এক্সপ্রেস, এটা হাওড়া থেকে পেতে পারেন 12,175, এটা 5:45 ছাড়ে। সেখানে ঝাঁসিতে নামতে হবে, সেখান থেকে 175 কিলোমিটার গেলে খাজুরাহো। আর একটা আসানসোল থেকে ট্রেন ছাড়ে 19,436, আসানসোল আহমেদাবাদ উইকলি এক্সপ্রেস, এটা কিন্তু সানডেতে অনলি ছাড়ে, সেটা ধরেও আপনি পৌঁছতে পারেন সাতনা।
অবশেষে সাতনা স্টেশনে নামলাম। ঘড়িতে এখন 12:20। কাল 12:50-এ হাওড়া স্টেশন থেকে ছাড়া হয়েছিল ট্রেন, যে ট্রেন সাতনায় 4:30 আসার কথা ছিল।
সাতনা থেকে আপনাকে বাস বা প্রাইভেট কারে করে পৌঁছতে হবে খাজুরাহো। চলুন তাহলে আমার সঙ্গে ভার্চুয়াল ভ্রমণ করুন the world heritage site Khajuraho. Madhya Pradesh রাজ্যের একটি ছোট্ট জেলা ছতরপুর, আর সেখানেই রয়েছে এই খাজুরাহো বা খেজুর বাহক, অর্থাৎ চারদিকে খেজুর গাছ ঘেরা একটা অঞ্চল। আপনাদের জানিয়ে রাখি, এই মন্দিরগুলো মোটামুটি 850 থেকে 1150, অর্থাৎ নবম থেকে 1200 শতকের মধ্যে প্রতিষ্ঠা হয়েছিল এবং প্রতিষ্ঠা করেছিলেন চান্ডেলা বংশ। এবং সবচেয়ে বড় যে চান্ডেলা বংশের রাজা যিনি ছিলেন যশোবর্মন এবং লাকসন, এরা দুজন এই মন্দিরগুলো বেশি প্রতিষ্ঠা করেছিলেন।
আর মোট প্রায় 85টা মন্দির ওই সময় নির্মিত হয়েছিল, যদিও এখন সেই মন্দিরগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়।
1200 শতক থেকে আরম্ভ হলো মুসলমান শাসন, সেই সময় বেশিরভাগ মন্দির ধ্বংস হয়ে গেছিলো এবং 1835 সালে ব্রিটিশ ইঞ্জিনিয়ার বুট, টেস বুট, তিনি এই মন্দিরগুলোর সন্ধান পান।
এরপরে কানিংহাম 1850 থেকে 1860 সালের মধ্যে মন্দিরগুলোর ডিটেল তথ্য সংগ্রহ করেন ও তথ্য আকারে প্রকাশ করেন। এই ইতিহাসগুলো আপনাদের একটু জানিয়ে রাখলাম। তাহলে এমনও শোনা যায় এই খাজুরাহোতে খেজুর আর কি দুটো সোনার নাকি খেজুর গাছ ছিল, তো সেগুলো ন্যাচারালি আর এখন সন্ধান নেই। এখন প্রশ্ন হচ্ছে এই মন্দিরগুলোয় দেবতা কি থাকেন? বেশিরভাগ জায়গায় দেবতা নেই, তবে প্রথমে যখন মন্দিরগুলো তৈরি করা হয়েছিল এর মধ্যে ছিল শিবের মন্দির, বিষ্ণুর মন্দির, এগুলোই বেশি আর কি। আর গণেশ মন্দির ছিল, সূর্য মন্দির ছিল, আর কিছু জৈন তীর্থঙ্কর মন্দির ছিল। তো আমরা প্রথমেই আজকে শুরু করব দক্ষিণ পার্ট যেটা, সেইটা দিয়ে। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে এই যে খাজুরাহো মন্দির, এগুলো তিনটে গ্রুপে বিভাজিত। একটা হচ্ছে ওয়েস্টার্ন গ্রুপ, যেটাকে আমরা বলছি লাক্সানা মন্দির, একটা হচ্ছে ইস্টার্ন গ্রুপ, যেটাকে বলছি জাভেরি মন্দির, আর একটা হচ্ছে সাউদার্ন গ্রুপ, যেটা duladev মন্দির। এই duladev মন্দির, এখানে কিন্তু শিব আছেন। এখান দিয়ে আমরা শুরু করছি আমার প্রথম খাজুরাহো পরিক্রমা।
বেশিরভাগ চিত্রকলাতেই ধর্ম, মোক্ষ, কর্ম এর উপর জোর দেওয়া হয়েছে এবং সেইভাবে মন্দিরের স্ট্রাকচারগুলো তৈরি করা হয়েছে।
6 স্কোয়ার কিলোমিটার ধরে ছড়িয়ে থাকা এই এখনকার যে মন্দির আমরা দেখতে পাচ্ছি, এগুলো সবই নাগারা স্টাইলে। মন্দিরের এই যে ভাস্কর্য দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু বালু পাথর বা স্যান্ডস্টোন থেকে তৈরি। আর একটা, এটা কিন্তু অনেক দূরের পান্না জঙ্গল থেকে এই স্টোনগুলো নিয়ে আসা হয়েছিল এবং অনেকটা ওখান থেকেই অনেক কিছু কাজ করে তারপর এখানে বসানো হয়েছিল। তবে কোনো ইট সিমেন্টের ব্যাপার ছিল না।
আসলে এই মন্দিরে শিব পার্বতী, আমরা যে শিবের মন্দির দেখলাম, শিব পার্বতীর জীবন কাহিনী বেশি দেখানো। সেই আজ থেকে 1000 বছর আগে সেই চিত্রকলা দেখুন কত নিখুঁত রয়েছে।
এরপরে গেলাম জৈন মন্দিরে। এই duladev এবং এই জৈন মন্দির, এগুলো কিন্তু সবই দক্ষিণ পাড়।
Lord Shantinath temple, Lord Pareshnath temple এবং লর্ড আদিনাথ টেম্পল, এই তিনটে জৈন যে প্রভু, সেই জৈন তিন জৈন প্রভুর মন্দির সমস্তই খাজুরাহের মন্দির ওয়ার্ল্ড হেরিটেজ আখ্যা দেওয়া হয়েছিল। আপনারা জানেন জৈন ধর্ম দেওয়া চলছে।
हो गए वर्षा समय पे व्याधियों का आनंद।
चोरी न जारी, चोरी समय बरसो न दुष्काल भारी, साड़ी जैसे नारायण उसको जो सदा शौचकारी। सहस्रों।
খাজুরাহোর অন্যান্য মন্দিরের মতন এই জৈন মন্দিরেও যথারীতি সেই একই সুন্দর ভাস্কর্য। তবে এখানকার হচ্ছে কি, ভাস্কর্যের মধ্যে আছে যে বিভিন্ন নৃত্যরতা মহিলা বা নৃত্যরত পুরুষ, এদের বিভিন্ন ভাস্কর্য এখানে দেখানো হয়েছে। দেখুন ভালো করে। তখনকার দিনের শিল্পীরা এই ছেনি হাতুড়ি দিয়ে কিভাবে এইভাবে আমাদের যে শরীরের নিখুঁত দেহ স্ট্রাকচার যেটা, সেটা কিভাবে তুলে ধরেছেন ভাবলে সত্যি অবাক হতে হয়।
Ashwani, Ashwni, Ashwani Chaube. I'm a tour guide, worked since 1988.
আচ্ছা,
My mobile number is 9425143804.
9425143804।
Southern গ্রুপের মন্দির দেখা হয়ে গেল, এবার আমরা যাব ইস্টার্ন গ্রুপে এবং ওয়েস্টার্ন গ্রুপে। প্রায় 16,000 শিল্পী 24 বছর ধরে এই মন্দির নির্মাণ করেছিলেন। এই মন্দিরের গঠন এটা পঞ্চায়তন শৈলী, মানে মেন স্ট্রাকচারের ওপর 5টা মন্দির, মাঝখানে একটা বড় মন্দির, তার চারদিকে 4টে। এটা একটা বিষ্ণু মন্দির, এটা একটা গণেশের মূর্তি। দেখুন ওর পেটের দিকটা তাকিয়ে ইনি ঢোল বাজাচ্ছেন, তার জন্য যে কার্ভ হবে পেটটা বাজালে, যে কোনো ঢোল বাজালে, সেটাই দেখানো হয়েছে। আর এই দেখুন প্রচুর হাতি, হাতিটা তখনকার দিনে সমৃদ্ধি প্রতীক বলে ধরা হতো। আর এই দেখুন রাক্ষসের মতন মুখ, মানে এরা রক্ষা করছে, কীর্তি মুখ বলা হয় এদের। ইনি চিঠি লিখছেন। এটা দেখুন শিবজি পূজা করছে, আর তার পাশেই নরনারীর মিলন দেখানো হয়েছে। অর্থাৎ এই সব মন্দিরে ধর্ম, কর্ম, অর্থ, মোক্ষ, অর্থাৎ শিল্পীরা যা দেখতো তাই তুলে ধরেছে এবং তারই বিভিন্ন ভাস্কর্য আমরা দেখতে পাচ্ছি। যেহেতু এই খাজুরাহোর চারদিকে খেজুর গাছ ছিল, তো আমরা ধরেই নিতে পারি যে খেজুরের রস বা তাড়ি ইত্যাদি ড্রিঙ্কস তখনকার দিনে লোকেরা নিত। আর এই দেখুন পাত্র, মদিরার পাত্র যেটাকে আমরা বলি, এবং এই পান চলছে। এখানে যে ভাস্কর্যগুলো দেখানো হয়েছে এখানে সবই পানরতা নরনারী দেখানো হয়েছে। এই দেখুন একজন পিঠ চুল করছে। অর্থাৎ এই যে বললাম না যে শিল্পীরা যা দেখতো তাদের দৈনন্দিন জীবনে, এই দেখুন পায়ের কাঁটা তুলছেন, এই দেখুন ভালো করে বুঝ দেখুন। তো দৈনন্দিন জীবনে শিল্পীরা যা দেখতো তাই তাদের শিল্পকলায় উঠে উঠবে। এখনকার দিনও তাই, শিল্পীরা ততটুকুই আঁকেন, ততটুকুই তার শিল্পের বহিঃপ্রকাশ হয় যতটুকু তিনি দেখেন। এখানে দেখুন এই বাঁদরকে টানছে নিজের দিকে, এটা নরনারীর মিলন দেখানো হয়েছে। বাঁদরকে নিজের দিকে পুরুষ টানছে যাতে মহিলাটা ভয় পেয়ে তার কাছে চলে আসে আরও। আর এই মহিলা বাঁশি বাজাচ্ছে, এই হাতে বাঁশি ধরে আছেন, বাঁশি ধরার স্টাইলটা একটু অন্যরকম। আর ভালো করে হেয়ার স্টাইল দেখুন, পিছনের খোপা। এখানে যত নারীদের ভাস্কর্য রয়েছে প্রত্যেকের মাথার কিন্তু চুলের যে স্টাইল এটা দেখার, এবং এক একটার এক এক রকম। এই শিলালিপি দেখতে পেলাম, ব্রাহ্মী লিপিতে লেখা হয়তো, তো এর সম্বন্ধে মন্দির সম্বন্ধে হয়তো কিছু লেখা আছে, আমরা তো এসব বুঝতে পারবো না। এই যে এত বিশাল বিশাল মূর্তিগুলো দেখছেন, এগুলো কিন্তু কোনো রিপিট সিস্টেমে ছিল না, কোনো লোহার ব্যবহার ছিল না। কিন্তু দেখুন এই মূর্তিগুলো, এই যে সার্কুলার হোল একটা, আর একটা স্কোয়ার একটা হোল, এগুলো কিন্তু এই পান্নার যে জঙ্গল 40 কিলোমিটার এখান থেকে দূরে, সেখান থেকে করে আনা হতো ওইভাবেই, এবং তারপর একটার সঙ্গে একটা ইন্টারলক করা হতো, লকিং সিস্টেম হতো। আর এই হচ্ছে বিষ্ণু মন্দির, বোধহয় কোষ্ঠীপাথরের তৈরি এই মন্দিরটা বিষ্ণু মন্দির। এখানে বিষ্ণুর তিনটে মাথা, তিনটে অবতার। আর এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে আপনি যেখানেই থাকুন দেখবেন সব সময় সামনে লাইট পড়ছে, শুধু মাঝখানটা ছেড়ে যদি দুপাশে আমরা দাঁড়াই, দর্শকরা যদি থাকে, এইভাবে এইখান থেকে লাইট এসে সবসময় মূর্তির মুখে পড়ছে।
ও কি নিখুঁত ঝকঝক করছে।
দেখুন ভাবতে অবাক লাগে, 1000 বছর আগের মূর্তি কিন্তু কত নিখুঁত সুন্দর তার দেহ গঠনশৈলী, আর হাত পার রূপ দেখুন পুরোপুরি মানুষের যে অবয়ব তাই। আর এগুলো সবই ডান্সিংরতা নৃত্যরতা মহিলা, তাদের মূর্তি কিন্তু প্রতিটা নিখুঁত 1000 বছর আগে। এতক্ষণ তো বিভিন্ন মূর্তি দেখাচ্ছিলাম, এরপর দেখুন এই যে থামগুলো এবং অন্যান্য টোটাল মন্দিরের ওই উপরের ছাদ কি সুন্দর। আর এই দেখুন যক্ষ, বাস্তুতন্ত্র অনুযায়ী এই যে আমাদের ভার বহন করে, ছাদের ভার এরা বহন করার জন্য এই যক্ষ থাকেন, তাই জন্য প্রত্যেকটা পিলারে এরকম যক্ষর মূর্তি রয়েছে, এরা যেন ছাদের ভার বহন করে আছে। এবার চলে এলাম পশ্চিমে সবচেয়ে বড় মন্দিরে, kandariya মন্দিরে যাব।
আপনারা সবাই জানেন যে আগেকার দিনে ঘোড়া এবং হাতি এগুলোই আমাদের যোগাযোগের মাধ্যম ছিল। ঘোড়ার পিঠে চেপে সৈন্যরা যেমন যেত, সাধারণ মানুষই যেত, হাতিরও পিঠেও তাই। তো এইখানেও এরকম শিল্পীরা যে তুলে ধরেছেন, এই দেখুন ঘোড়া, ধরুন বিয়ের কোনো প্রসেশন যাচ্ছে, ঘোড়ার পিঠে চেপে বর তো যাবেই, আর তার সঙ্গে সঙ্গে দেখুন মানুষ যাচ্ছে, বা এই যে এরা হয়তো কোনো সুরাপান করছেন বসে, আর তার সঙ্গে বিভিন্ন রকম এই যে দেখুন এইখানে এক সন্ন্যাসী একজন রয়েছেন, আর তার সঙ্গে সঙ্গে তার খাবার নিয়ে আসছেন সকলে। এবার চলুন একটা বিবাহের শোভাযাত্রা দেখি। এই হচ্ছে মন্দিরের চূড়া, আর এই যে দেখুন এইখানে যে মূর্তিগুলো করা হয়েছে কত নিখুঁত। আর এইখানে দেখুন বিয়ের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, বিবাহের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এই যে ছোট নিচে পুরোহিত বসে মন্ত্র পড়ছেন, বরবধূ দাঁড়িয়ে আছেন, আর তার সঙ্গে গান বাজনা নিয়ে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজাচ্ছেন সবাই। শোভাযাত্রা যেমন হয় ব্যান্ড পার্টি হয় বিয়ের আমাদের, আর এই ঘোড়ায় চেপে তো যাচ্ছেন সব বাদ্যযন্ত্র নিয়ে, মানে আমাদের এখনকার দিনে মেহবুব ব্যান্ড আর কি। এখানে এই যে ঘোড়ায় চেপে বর বসে আছে, আর তার চারদিকে এই যে বাজনা, বড় বড় স্যাক্সোফোনের মতন কিছু বাজনা হবে, এইসব নিয়ে সানাই, এইসব নিয়ে সামনে পিছনে বাদ্যযন্ত্র শিল্পী যাচ্ছে, বর চলেছেন বিয়ে করতে। এইখানে তিনটে মন্দির আছে, kandariya মন্দির এই যে বাঁদিকে, তারপর জগদম্বী বা জগদম্বা মন্দির, এবং তারও পরে আছেন চিত্রগুপ্ত মন্দির। এটা হচ্ছে kandariya মন্দির। বিভিন্ন আসন, যোগাসন, প্রাণায়াম এইসবের মূর্তি রয়েছে। সম্ভোগ কী করে হয়, বজ্রাসন কীভাবে করা হয়, এইসব দেখানো হয়েছে, এইসবের মূর্তি। আসুন একটু ভালো করে দেখি। দিকের এই সিংহের মূর্তিটা দেখুন প্রাণায়াম করছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাইট দিলাম, প্রাণায়াম করছে। তো এরকম কোথাও বজ্রাসন করছে, এই kandariya মন্দিরে মোট 84টা চূড়া আছে। দেখুন এই যে চূড়া চূড়া ছোটো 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 এই যে রয়েছে ওপর দিকে, এরমভাবে 84টা চূড়া। এবং এই বিস্তৃতি, তার স্থাপত্য, ভাস্কর্য, ব্যাপকতা সব দিক দিয়ে এই kandariya মন্দিরই খাজুরাহো মন্দিরের মধ্যে সবচেয়ে সেরা মন্দির।
kandariya মন্দিরের ধারে বসে আছে, এটা শিব মন্দির। Channel.
And you come from?
I am from India, Kolkata, West Bengal.
Okay.
Okay.
ইনি একজন বিদেশি পর্যটক। এই এত উঁচুতে কিন্তু উঠতে হবে যদি আপনি মন্দিরের প্রতিমা দেখতে চান। কাজে যাদের পায়ের ব্যথা একটু আছে তারা এটা নাও উঠতে পারেন। এই kandariya মন্দিরের বাঁদিকেই রয়েছে জগদম্বা মন্দির। এই মন্দিরের কিছু কিছু অংশ ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছিলো। এই যে ডান দিকের একটু কালারটা একটু হোয়াইটিস, এটা নতুন তৈরি করা হয়েছে। এই যে দেখুন, এটা হলদে হোয়াইটিস কালার একটু, এটা একটু নতুন তৈরি করা হয়েছে। এভাবে কিছু কিছু রিপেয়ারিং করা হয়েছে। এগুলো কিন্তু অরিজিনাল, নিখুঁত স্থাপত্য, নিখুঁত ভাস্কর্য। জানি না তখনকার শিল্পীরা কিভাবে এটা করেছিলেন, তাদের কত ব্যুৎপত্তি, কত জ্ঞান, কত অসাধারণ কর্মপ্রতিভা। এই হচ্ছে বিষ্ণু মন্দির, বিষ্ণু লক্ষ্মী এবং বিষ্ণু মূর্তি, বিষ্ণুর বরাহ অবতার।
রেস্টোরেশন হয়েছে, কিছু অংশ রেস্টোরেশন হয়েছে। ওইদিকে আমরা যে দেখলাম সাদা সাদা অংশ, ওগুলো রেস্টোরেশন করা হয়েছে। আর এই মন্দিরগুলো পরের দিকে অনেক, এখানে বিষ্ণু মন্দির এটা বলতে পারি, বিষ্ণু জগদম্বা মন্দিরও।
এই জগদম্বা মন্দিরে সেই সময়কার মানুষের যে মানসিক বিভিন্ন অবস্থা, বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিভিন্ন ঘটনা পরম্পরায় সেই সব তুলে ধরা হয়েছে। দেখুন গালে হাত দিয়ে ইনি নাকি এই যে গালে হাত দিয়ে ইনি কোনো একটা লেটার পেয়েছেন, তারপর কি মানসিক অবস্থা, তার মুখের ভাবটা একটু দেখুন। আর একটু যদি ডিটেলস দেখাই একটু দেখতে পাবেন। আমি জুম করছি, দেখুন কি সুন্দর মুখের ভাব, যেন কত চিন্তা হয়ে গেছে, মানে টেনশন বা খুব বিষাদ মন, সেটা দেখানো হয়েছে। সত্যি হ্যাটসঅপ সেই সময়কার শিল্পীদের।
এই স্টেজেই ডান্স ফেস্টিভ্যাল হবে, আজ ইনাগুরেশন, তো তার প্রস্তুতি চলছে। সবচেয়ে বড় শিবের মন্দির, 8 ফুট শিবের উচ্চতা এখানে তৈরি। শিব মন্দিরের চাতাল থেকে এই মন্দির তুলছে।
এই মন্দিরের খুব উচ্চতা বেশি, আর এখানকার শিবলিঙ্গ কিন্তু ক্রমশ বাড়ছে, এটা অনেকেই বলে। যাই হোক, যাদের পায়ে ব্যথা আছে তারা দরকার হলে যাবেন না।
এই সেই শিবলিঙ্গ, 6.2 ফুট হাইট, আর শিবরাত্রির জন্য এই বিশেষভাবে সাজানো হয়েছে।
না, জায়গা আছে, আছে জায়গা।
প্রত্যেক বছর খাজুরাহোতে এই ফেব্রুয়ারি মাসে ডান্স ফেস্টিভ্যাল হয় এবং এই ডান্স ফেস্টিভ্যাল দেখতে গেলে বা আপনি যদি দেখতে চান তাহলে অবশ্যই ফেব্রুয়ারি মাসে আসতে হবে। রাতের আলোয় খাজুরাহো মন্দিরের পাশে এই ডান্স ফেস্টিভ্যাল, এটা নিয়ে আমি একটা আলাদা ব্লগ এনেছি, যারা দেখেননি একটু দেখে নেবেন। আর খাজুরাহোতে আসার মোটামুটি ভালো সময়টা হচ্ছে অক্টোবর থেকে মার্চ, মার্চের প্রথম সপ্তাহের মধ্যে অবশ্যই আসার চেষ্টা করবেন।
আপাতত বিদায় নিচ্ছি। এখানে বাকি স্টলগুলো, যে বিভিন্ন স্টল হয়েছে সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। মানে খাজুরাহের মন্দিরে বেড়াতে এসে এটা অবশ্য এরকম সুযোগ হবে এটা ভাবতে পারিনি, যদিও এটা আমরা ডেটটা এইভাবেই ঠিক করেছিলাম যাতে ডান্স ফেস্টিভ্যালটা দেখতে পাই।
এই ব্লগ শেষ করছি। আপনারা দেখতে থাকুন TKC Takes, like করুন, শেয়ার করুন এবং অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।